ভাঙাচোরা রাস্তাঘাট আর অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা এখন গলার কাঁটা চুয়াডাঙ্গাবাসীর। নামে প্রথম শ্রেণীর পৌরসভা হলেও সেবার মান অনেকটা ইউনিয়ন পরিষদের মতো। বর্ষার সময় জলদুর্ভোগে তৈরি হয় নতুন আতঙ্ক। বছরের পর বছর এমন দশার কোনো পরিবর্তন হয়নি। পৌরবাসীদের অভিযোগ, শুধু বাড়ছে পৌর কর, মিলছে না ন্যূনতম সেবা। জনপ্রতিনিধি না থাকায় আরও প্রকট হচ্ছে নাগরিক দুর্ভোগ। ব্যর্থতার দায় স্বীকার করে পৌর কর্তৃপক্ষ চার কোটি টাকার প্রকল্পের কাজ শুরুর কথা জানিয়েছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
বৃষ্টি হলেই এমন চিত্র চুয়াডাঙ্গার পৌর এলাকায়। জলমগ্ন থাকে বেশিরভাগ এলাকা। এর সাথে আশি শতাংশ ভাঙাচোরা রাস্তাঘাট, দুর্ভোগ নিত্যসঙ্গী। অথচ এটি প্রথম শ্রেণীর পৌরসভা। এখানকার রাস্তাঘাট থেকে ড্রেন কালভার্ট সবকিছুই ভোগান্তির অন্যতম কারণ। কয়েক স্থানে উন্নয়ন কাজ শুরু হলেও ধীর গতির কারণে বাড়ছে ভোগান্তি।
রাস্তাটাতে আপনার হলো পানি জমি থাকে এবং দেখা গেছে যে পানি জমি থাকার পরও এখান থেকে পানি সরতে অনেক সময় লাগে।
রোড লাইটের ঠিকমতো ব্যবস্থা হয় না, তারপরে রাস্তা তো চলার মতো কায়দা নেই।
বৃষ্টির সময় তো রাস্তায় গাড়ি ঘোড়া একদমই আসে না, রিক্সা ভ্যান অটো একেবারে আসে না ভিতরে।
পৌরবাসীরা বলছেন, প্রতিবছর করের বোঝা বাড়লেও সে তুলনায় উন্নয়নের ছিটেফোঁটাও লাগেনি। জনপ্রতিনিধি না থাকায় প্রকট হচ্ছে সংকট।
পনেরো ষোলো বছর আগে থেকে কাজ হলেও হওয়া কথা বলে টাকা চলে যায়, কাজ হয় না। এই রোড বড়িই থাকে, এই কেন্দ্রে বাঁধিনি, সালাম মোড়েতে বাঁধিনি, যত যা আছে সব পানি এমনি বেড়ায়।
এখানে ময়লা পানি থাকে, ড্রেনে পানি যায় না, ড্রেন জাম। আমরা উপরে বলেছি, চেয়ারম্যান মেম্বারও নাই, তারপরে গণপিটিশন দিয়েছি উপরে সবাই, তাও কেউ আসে না।
ব্যর্থতার দায় স্বীকার করে পৌর কর্তৃপক্ষ বলছে, দুর্ভোগ লাঘবে প্রায় চার কোটি টাকার কাজ শুরু হয়েছে। কাজ শেষ হলে ভোগান্তি অনেকটা কমে আসবে।
যে সমস্ত রাস্তাঘাট ভাঙ্গাচোরা রয়েছে এবং জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, সেইগুলা রাস্তাগুলোকে আমরা অগ্রগতির ভিত্তিতে তালিকাভুক্ত করেছি এবং অচিরেই আমরা সেগুলো কাজ সম্পন্ন করব।
নামমাত্র প্রকল্প নয়, স্থায়ী সমাধানে টেকসই ব্যবস্থা গ্রহণের দাবি প্রায় আড়াই লাখ মানুষের। জিসান আহমেদ, Jamuna news, চুয়াডাঙ্গা।